লাগছে না, মনে হচ্ছে যেন একটা চারদিকে জলের মাঝখানে একটা দ্বীপ বসে আছে। আর এই ট্রেনটার চারপাশ থেকে ঘুরে দেখা যায়, আর খুব সুন্দর। মানে ছোট ছোট বাচ্চাদের মানে কি বলবো কি সুইমিং পুল, আর থাকার জায়গা, তারপরে যোগাসনের জায়গা, তারপরে হেলথ কেয়ারের জায়গা, সমস্ত দিকগুলো ওরা দেখেছে যে একটা পার্ক হলে তারপরে ছোটো ছোটো বাচ্চাদের খেলাধুলার জন্য সেই রকম সিস্টেম সমস্ত কিছুকে তুলে ধরা হয়েছে। আর আজকে উদ্বোধন, তো সেই জায়গা থেকে বিশাল বিশাল আয়োজন করা হয়েছে। আর কি সুন্দর লাগছে না পার্কটা, আমার তো মনে হয় এরকম পার্ক আমি দেখিনি আগে, অনেক জায়গাতে গিয়েছি কিন্তু এরকম পার্ক আমি কোথাও দেখিনি। চারদিক জল আর মাঝখানে একটা মানে কিউট একটা পার্ক, মানে দ্বীপ বলতে গেলে। উফ, পুরো মন ভরে যাচ্ছে। তো চলো দেখতে থাকো পার্কটা ঘুরে, তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি।
হ্যাঁ, চার ধারে চলো।
আজকের বিকেলটা আমার জন্য সারপ্রাইজ থাকবে আমি ভাবতেও পারিনি। বেরিয়েছিলাম অন্য একটা কাজে, কিন্তু বেরিয়েই দেখি এখানে একটা বিশাল একটা অনুষ্ঠান হচ্ছে। তো মিস না করে একেবারেই চলে আসলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মা বাবাকে নিয়ে এই পার্কের উদ্বোধনী যে অনুষ্ঠানটা আমার কাছে সারা জীবন মেমোরেবল হয়ে থাকবে। সারা জীবন হোক চাই না হোক, ততদিন ইউটিউব থাকবে, আমার চ্যানেল থাকবে, ততদিন তো মেমোরেবল থাকবেই। মা বাবাকে একসঙ্গে দেখতে পাবো যে এই পার্কে নিয়ে এসেছিলাম। কয়েকটা ফটো শ্যুট করে নিলাম মা বাবাকে নিয়ে। আসলে মা বাবাকে নিয়ে ঘুরতে বেরোনোটা সব ছেলে মেয়েরই ভালো লাগে, যে মা বাবাকে সঙ্গে নিয়ে কোথাও একটু বেরিয়ে আসি। তাই মিস না করে এইটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো দেখতে থাকো।
তো চলে এলাম পার্ক থেকে। পার্কে একটু ঘুরতে গিয়েছিলাম, ঘোরা এবং একটু মার কেনাকাটা ছিল সেই জন্যই গিয়েছিলাম, একসঙ্গে দুটো কাজই হয়ে যাবে। তো গিয়ে শুনলাম ওখানে একটা আমাদের নতুন পার্কের উদ্বোধন হচ্ছে, eco park, eco health care park. তো আমরা ভাবলাম যে তাহলে ওখানেই যাই, একটু ঘুরে আসি। তো একসঙ্গে পার্কটাও ঘোরা হলো, দেখা হলো, খুব এনজয় করলাম, খুব ভালো লাগলো, মনটা ভালো হয়ে গেল। আর তোমাদেরকে দেখালাম, খুব সুন্দর করে সাজিয়েছে, মানে দারুণ দারুণ সাজিয়েছে পুরো একদম।
পুরো মনটা ভরে গেল। তো বাড়ি চলে এসেছি, এখন তো হেঁটে হেঁটে এসেছি, পুরো ক্লান্ত লাগছে। আর এখন মা মেয়ে দুজনে মিলে একটু রান্নাবান্না করতে হবে, কারণ কালকে মা বাবা ওরা বাড়ি চলে যাবে, তাই আজকে একটু ভাত রান্না হবে রাত্রে। কয়েকদিন তো ভাত হয় না, তো আজকে একটু ভাত হবে, তো চা তাই মা মেয়ে দুজনে মিলেই লেগে পড়ি রান্নার কাজে। আর <clears throat> ব্লগটাকে যেহেতু পার্কে গিয়েছিলাম, ওখানে অনেক অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তাই ব্লগটাকে আর বেশি বাড়াবো না। এখন তার আগে একটু চা করব, চা করে খাবো, তারপর ভাত রান্নার কাজে যাব। তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে, কারণ আমাকে যদি তোমরা পেতে চাও তাহলে তোমাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর আমিও চাই তোমরা আমাকে সাবস্ক্রাইব করো, করে আমাকে আরও আরও অনেক ভালোবাসা দাও। তো সবাইকে মানে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের মতো এখানে ব্লগটাকে শেষ করছি। চলো সবাইকে গুড নাইট জানাচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ওকে, চলো টাটা।